ফৌজদারি কার্যবিধির ছয়ের দুই ধারা অনুসারে দুই শ্রেণীর ম্যাজিস্ট্রেট থাকবে, যথা বিচারিক ম্যাজিস্ট্রেট ও নির্বাহী ম্যাজিস্ট্রেট। ফৌজদারি কার্যবিধির দশ ধারায় নির্বাহী ম্যাজিস্ট্রেট, এগারো ধারায় বিচারিক ম্যাজিস্ট্রেট, বারো ধারায় বিশেষ ম্যাজিস্ট্রেট এবং আঠেরো ধারায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটগণের নিয়োগ সম্পর্কে আলোচনা করা হয়েছে। ম্যাজিস্ট্রেটগণের শ্রেণী। ম্যাজিস্ট্রেট সাধারণত দুই প্রকার: বিচারিক ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট। বিচারিক ম্যাজিস্ট্রেট পদ সৃষ্টি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের বাইশ অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রের নির্বাহী অঙ্গসমূহ হতে বিচার বিভাগের পৃথকীকরণ রাষ্ট্র পরিচালনার একটি অন্যতম মূলনীতি। সংবিধানের বাইশ অনুচ্ছেদে উল্লেখিত নির্বাহী বিভাগ হতে বিচার বিভাগের পৃথককরণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ মূলনীতিটি বাস্তবায়নে সর্বোচ্চ আদালত নির্দেশনা দিয়েছে। সেক্রেটারি মিনিস্ট্রি অব ফাইন্যান্স বনাম মোহাম্মদ মাসদার হোসেন অ্যান্ড আদার্স মামলায়, যা বিচার বিভাগ পৃথককরণ মামলা বা মাসদার হোসেন মামলা নামে পরিচিত, আপিল বিভাগ উনিশশো নিরানব্বই সালের দোসরা ডিসেম্বর রায় ঘোষণা করে। এই মামলায় নির্বাহী বিভাগ হতে বিচার বিভাগের পৃথককরণের জন্য এবং বিচার বিভাগের স্বাধীনতার জন্য মোট বারো দফা প্রদান করা হয়। রাষ্ট্রের নির্বাহী অঙ্গসমূহ হতে বিচার বিভাগের পৃথকীকরণ মূলনীতিটি বাস্তবায়নের উদ্দেশ্যে ম্যাজিস্ট্রেটগণের নির্বাহী প্রকৃতির ও বিচার সংক্রান্ত কার্যাবলী পৃথক করা প্রয়োজন ছিল। এই উদ্দেশ্যে ফৌজদারি কার্যবিধি সংশোধন করতে দুই হাজার সাত সালের এগারোই ফেব্রুয়ারি তৎকালীন টেকনোক্রেট গভর্নমেন্ট এর আমলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের তিরানব্বই এক অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি the Code of Criminal Procedure Ordinance দুই হাজার সাত অধ্যাদেশ প্রণয়ন ও জারি করে। এই আদেশবলে ফৌজদারি কার্যবিধি সংশোধন করে বিচারিক ম্যাজিস্ট্রেট পদ সৃষ্টি করা হয়। পরবর্তীতে দুই হাজার সাত সালের এপ্রিল মাসে আরও একটি অধ্যাদেশ বলে ফৌজদারি কার্যবিধি সংশোধন করা হয়। পরবর্তীতে দুই হাজার আট সালের নির্বাচনের পর নতুন সরকার গঠিত হয়। রাষ্ট্রের নির্বাহী অঙ্গসমূহ হতে বিচার বিভাগের পৃথককরণ মূলনীতিটি বাস্তবায়নের উদ্দেশ্যে নতুন পার্লামেন্ট নতুন করে the Code of Criminal Procedure Act দুই হাজার নয় পাশ করে ফৌজদারি কার্যবিধি সংশোধন করে। দুই হাজার নয় সালের আইনের একের দুই ধারায় বিধান করা হয়েছে, এই আইনটি এক নভেম্বর দুই হাজার সাত তারিখ হতে কার্যকর হবে। একই সাথে দুই হাজার সাত সালে অধ্যাদেশের অধীন গৃহীত সকল কার্যক্রমের বৈধতা দুই হাজার নয় সালের আইনের মাধ্যমে দেওয়া হয়। এই আইনে বলা হয়, ফৌজদারি কার্যবিধিতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সম্পর্কিত বিধান অন্তর্ভুক্ত করা হয় পহেলা নভেম্বর দুই হাজার সাত সাল থেকে।